তুমি দাদার কানে এসা মন্ত্র ঢেলেছ যে তোমার সব মন্ত্র গুলো বেঁধে গিয়ে দাদার কান দুটো জাম দিয়ে তুমি একটু উচ্চ সঙ্গে কথা বলো তো তাই তোমার কথাগুলো ফাঁক ফোঁক দিয়ে দাদার কানে পৌঁছে যাবে কিন্তু আমাদের তুমি আসছ ওর কথা শুনে গা পিতে চলে যায় শুনতে বলছি তুমি দাদার মতো দুটো ভাই নয়নকে বোর জুলিয়ে নিলেই পারো না আপু তাড়াতাড়ি বলো কেন ডেকেছো ওদিকে আমার অনেক কাজ করে আছে আগে মশারি তুলে বিছানা পত্র ঝেড়ে তারপর ঘর ঝাড় দিয়ে

ঝাঁকিয়ে দেবো না দাদার জন্য আদা থাকলে চাকরি তোমার চাইছি তাই করো আরে বরঞ্চ ঝাঁটাই তুমি আমার উপর জায়গায় গিয়ে আছো সব কাজ করে দাদার জন্য আদা আনলে তুমি আমার ভালো মানুষ